Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Black Uncle YouTube channel. তো গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও। আজকে আমরা যাব হচ্ছে যে বাংলা বাজার, মানে সাগর পাড়ের ওইদিকে। তো গাইস, তোমরা আশা করি ফুল ভিডিও দেখবা। যারা চ্যানেল নতুন আসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওতে লাইক কমেন্ট করে দিবা।
এখন রওনা দিচ্ছি বাংলা বাজারের উদ্দেশ্যে। সামনে কয়েকটা ফ্রেন্ড উঠবে, ওদের জন্য দাঁড়াতে হবে একটু। তো তোমরা cinamatic ভিডিওটা এনজয় করতে থাকো। তো যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে লাইক করে দিবা। অনেকদিন পর বাইক নিয়ে বাইরে হইলাম। আজকে প্রায় 15-16 দিন পর বাইক নিয়ে বাইরে এসে ঘুরতে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। আর এটা আমার ফার্স্ট মোটো ব্লগ। আর সন্দ্বীপে তেমন একটা ঘুরার জায়গা নাই, সেজন্য রেগুলার ব্লগ দিতে পারতেছি না। তো ট্রাই করব রেগুলার ব্লগ দেওয়ার জন্য। আর আমি হয়তো একটা গোপ্রো নিতে পারি, গোপ্রো নিলে তখন তো রেগুলার মোটো ব্লগ করবোই। এখন আপাতত আইফোন দিয়ে ভিডিও করতেছি। আর আমার মাইকটা হঠাৎ রাস্তায় নষ্ট হয়ে গেছে, এই জন্য মানে ভয়েস ওভার দিয়ে দিয়েছি এখন। তো তোমাদের সাথে দেখা হইতেছে সরাসরি ওইখানে গিয়ে।
I be goofing all day.
তো গাইস, চলে আসলাম বাংলা বাজার বেড়িবাঁধ। এখন এখান থেকে যাব 16 শহরের ওইদিকে। ওখানে যাই সবাই মিলে কত বসবো, তারপর সরাসরি বাসায় যাবো গা। তো বাকি ভিডিও তোমরা cinamatic ভিডিও এনজয় করো।
ও না না।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। আর যারা চ্যানেল নতুন আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস, আল্লাহ হাফেজ।